Hello everyone, welcome to Marketever video. আমরা আজকে কথা বলবো হচ্ছে Amazon Affiliate মার্কেটিং করলে কমিশন কত পার্সেন্ট পাওয়া যায় সেটা নিয়ে। তো Amazon Affiliate মার্কেটিং এর কমিশন টায়ার ডিপেন্ড করে মার্কেটার টু মার্কেটার। কাউকে হয়তো Amazon চার পার্সেন্ট দেয়, কাউকে হয়তো ছয় পার্সেন্ট দেয়, কাউকে আট পার্সেন্ট দেয়। তো এইটার এই ডিফারেন্সটা কেন সেটা নিয়ে আমরা আলোচনা করবো। এই ডিফারেন্সটা হয় হচ্ছে যে আপনি কতগুলো প্রোডাক্ট বিক্রি করছেন সেটার উপরে ভিত্তি করে। আপনি যদি কোনো মাসে এক থেকে ছয়টা প্রোডাক্ট বিক্রি করেন তাহলে আপনার কমিশন রেট হবে হচ্ছে চার পার্সেন্ট। আপনি যদি সাত থেকে তিরিশটা প্রোডাক্ট বিক্রি করেন সেক্ষেত্রে আপনি কমিশন রেট পাবেন হচ্ছে ছয় পার্সেন্ট। আপনি যদি একত্রিশ থেকে একশো দশটা প্রোডাক্ট বিক্রি করেন সেক্ষেত্রে আপনার কমিশন হবে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। আর একশো এগারো থেকে তিনশো বিশের জন্য সাত, তিনশো একুশ থেকে ছয়শো তিরিশের জন্য সাত পয়েন্ট পাঁচ, ছয়শো একত্রিশ থেকে পনেরোশো সত্তরের জন্য হচ্ছে আট পার্সেন্ট, আর পনেরোশো একাত্তর থেকে একত্রিশশো তিরিশ পর্যন্ত হচ্ছে আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট। আর একত্রিশশো একত্রিশ থেকে আপনি যত বেশি প্রোডাক্ট বিক্রি করেন এর জন্য আপনি কমিশন রেট পাবেন হচ্ছে আট দশমিক পাঁচ পার্সেন্ট। আপনি টোটাল যত অ্যামাউন্টের প্রোডাক্ট বিক্রি করবেন তার উপরে এই কমিশন টায়ারটা কার্যকর হবে। আপনি যদি আপনার কমিশন টায়ার যদি হয় আট পার্সেন্ট এবং আপনি যদি দুই হাজার ডলারের একটা প্রোডাক্ট বিক্রি করেন তাহলে আপনি কমিশন পাবেন হচ্ছে একশো ষাট ডলার। তো আমরা মোটামুটি ক্লিয়ার। তাহলে আপনি যত বেশি প্রোডাক্ট বিক্রি করবেন আপনার কমিশন টায়ার তত বেশি হবে এবং আপনি টোটাল যত ডলারের প্রোডাক্ট বিক্রি করবেন সেটার উপরে ভিত্তি করে আপনার কমিশন টায়ার কার্যকর করা হবে বা কমিশন টায়ার দিয়ে গুণ করে আপনাকে ওই কমিশনটা দেয়া হবে। তাহলে এবার কমিশন টায়ারে যে আমি বললাম এক থেকে ছয়টা বিক্রি করলে আপনি পাচ্ছেন হচ্ছে চার শতাংশ। তো এই এক থেকে ছয় প্রোডাক্ট আসলে কত দিনের মধ্যে বিক্রি করতে হবে এটা একটু আমি আপনাকে বুঝিয়ে বলি। আপনার কমিশন টায়ার প্রতি মাসেই চেঞ্জ হবে, মানে আপনি যেই মাসে যতগুলো প্রোডাক্ট বিক্রি করবেন ওই মাসের জন্য ওই কমিশন টায়ারটা কার্যকরী। তার মানে আপনার গত মাসে যদি কমিশন টায়ার আট পার্সেন্ট থাকে তাহলে এ মাসেও যে আপনি আট পার্সেন্ট পাবেন এরকম না। এই মাসে আপনি আবার কতগুলো প্রোডাক্ট বিক্রি করছেন সেটির উপরে ভিত্তি করে এই কমিশন টায়ারটা কার্যকর করা হবে। তার মানে হচ্ছে আপনার প্রতি মাসের বিক্রির উপরে নির্ভর করছে আপনি ওই মাসে কত পার্সেন্ট কমিশন পাবেন। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, ধরেন যে আপনি মাসের এক থেকে পঁচিশ তারিখ এর মধ্যে আপনি ছয় পার্সেন্ট কমিশন টায়ারে আছেন। এখন আপনি যদি ছয় পার্সেন্ট কমিশন টায়ারের উপরে যে product number of product sale করতে হয় আপনি যদি তার চেয়ে বেশি প্রোডাক্ট সেল করেন তাহলে কি হবে? আপনি কি প্রথম সেলগুলোর জন্য ছয় পার্সেন্ট এবং পরবর্তী সেলগুলোর জন্য সাত পার্সেন্ট বা আট পার্সেন্ট পাবেন? এরকম এরকম না। আপনি মাসের শেষ তারিখ পর্যন্ত যেই কমিশন টায়ারে উত্তীর্ণ হবেন আপনার পূর্ববর্তী সমস্ত কমিশন আপগ্রেড করে দেওয়া হবে। অর্থাৎ মাসের চার প্রথম দিকের সেলের জন্য আপনি যে চার পার্সেন্ট করে কমিশন পেয়েছিলেন, এখন মাসের শেষে যদি আপনার কমিশন টায়ার আপগ্রেড হয়ে যায় তাহলে এই পুরো মাসের কমিশন টায়ারটাই আপগ্রেড হয়ে যাবে।
ওকে, তো আর পরবর্তী আমরা এটা জেনে নিই, এখন হচ্ছে সমস্ত প্রোডাক্টের জন্য একই কমিশন রেট প্রযোজ্য কিনা। এখানে একটু ডিফারেন্স আছে দুই একটা কমিশন প্রোডাক্টের ক্ষেত্রে। মেইনলি আমাজনের সব প্রোডাক্টের ক্ষেত্রে আপনি কমিশনটা আমি যেটা বললাম ওইটাই, কিন্তু কয়েকটা প্রোডাক্টের ক্ষেত্রে, কয়েকটা ক্যাটাগরির প্রোডাক্টের ক্ষেত্রে আমাজন আসলে আপনাকে ওই টায়ার অনুযায়ী কমিশন দেয় না। বিশেষ করে ইলেকট্রনিক্স এবং অফিস প্রোডাক্ট, এই ক্যাটাগরির মধ্যে যে পণ্যগুলো পড়ে এই পণ্যগুলো বিক্রি করলে আপনি ওই পুরো কমিশনটা পাবেন না। এই প্রোডাক্টগুলোর জন্য আপনার কমিশন রেট হচ্ছে চার শতাংশ থেকে চার শতাংশ মেইনলি। আপনার কমিশনটা যদি আটও হয়, কিন্তু আপনি ইলেকট্রনিক্স প্রোডাক্ট বা অফিস প্রোডাক্ট যদি বিক্রি করেন তাহলে আপনাকে ওই চার পার্সেন্ট কমিশনটা দেওয়া হবে। বাকি সব প্রোডাক্টের ক্ষেত্রে মোটামুটি সেম। আর আমাজন কমিশনের ক্ষেত্রে, আমাজনের অ্যাফিলিয়েট কমিশনের ক্ষেত্রে আরো কিছু এক্সেপশন আছে। আমাজনের যে সব প্রোডাক্ট আছে এরকম না, আমাজনের কিছু প্যাকেজ বা বাউন্টি আছে, যে বাউন্টিগুলোতে আপনার যদি কাউকে সাইন আপ করাতে পারেন তাহলে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ কমিশন পাবেন। এই বাউন্টিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Amazon student bounty, Amazon prime bounty, তারপরে আমাজন বেবি রেজিস্ট্রি বাউন্টি। মানে কেউ যদি এখানে রেজিস্ট্রেশন করে বা সাইন আপ করে তার ক্রেডিট কার্ড দিয়ে ট্রায়ালের জন্য, তাহলে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ কমিশন পাবেন। তবে এই বাউন্টিগুলো আমাজনে খুব পপুলার না বা খুব বেশি বিক্রি করা যায় না। মেইনলি আপনি যে প্রোডাক্টগুলো প্রমোট করবেন এই প্রোডাক্টের কমিশনটাকেই আমরা টার্গেট করি যখন আমরা Amazon Affiliate মার্কেটিং করি। তো আশা করছি আমি আপনাদেরকে সমস্ত বিষয়গুলো বোঝাতে পেরেছি, কমিশনটা, আমাজন কমিশনটা কিভাবে পাওয়া যায়, কত পার্সেন্ট পাওয়া যায়। এরপরও আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাজনের কমিশন রেট নিয়ে, আপনি এই নিচে কমেন্টে প্রশ্ন করলেই হবে।